Good morning friends, merry Christmas. আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। তো এখন আমরা বেরোচ্ছি, এখন বাজে 11:30। তো এখন আমরা বেরোচ্ছি, একটু বেরো বেরো করতেই যাব আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিও শেষ পর্যন্ত আশা করব তোমরা আমার সঙ্গে থাকবে। আর সৃজন আর ওর বাবা অলরেডি নিচে চলে গেছে। তো এখন আর কি আমি বের হচ্ছি, এই যে এই ড্রেসটাই পরেছি। আর ওখানে অনেক কিছু ট্রায়াল করে করে ওগুলো সব ওখানে রয়েছে। তো বুঝতেই পারছো আমাদের মেয়েদের ব্যাপার, মানে কোথাও যাওয়ার আগে অনেক কিছু আমাদেরকে ব্যবস্থা করতে হয় আর চেঞ্জ করতে হয়, এই আর কি চলতেই থাকে। তো চলো।
আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল যে এই ভূতের রাজা দিল বরে একটু খাওয়া দাওয়া করব। তো আমরা এসে দেখলাম যে হ্যাঁ, ফাঁকা রয়েছে। তবে কি বলতো, যদি আমিষ থালা নিতে যেতাম, মানে গোপি থালা, বাঘা থালা, তাহলে সেগুলো আর কি খেতে অনেকটা সময় লাগতো। আর হাতে সময় খুবই কম। আমরা এসে পৌঁছেছি এখানে 1:45। তো আমাদের 3টের থেকে সিনেমার শো রয়েছে, যে কাজে আমাদের আর কি আসলেই আসা সিনেমা দেখতে। তো তার জন্যই ভাবলাম নিরামিষ থালিটা নিলে বোধহয় বেশি ভালো হবে। তবে ভাগ্যিস নিয়েছিলাম, এত রকমের নিরামিষ পদ সত্যি কথায় অসাধারণ লেগেছে। তো আমি ছাড়া আমার মনে হয় সবাই এখানে খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমি মনে হয় বাকি ছিলাম। তো আমার তো বেশ অভিজ্ঞতা ভালোই হয়েছে। তবে যারা খেয়েছো তারা আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। তবে নিরামিষ থালির মধ্যে সবথেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ছানা বড়া যে তরকারি সেটা। তো আমার ছেলে তো আর নিরামিষে থেমে থাকবে না, তার জন্য চলে এসেছে চিকেন। আর ওইদিকে পপো ছিল, মানে আমাদের সাথে যারা এসেছে তাদের আর কি বাচ্চা মেয়েটার নাম হচ্ছে পপো। তো ও বলল যে মাছ খাবো, তাই ওদের জন্য কাতলা মাছ ছিল। তো এই খাওয়া দাওয়া করে আর কি আমরা এখন সিনেমা দেখতে বেরিয়ে পড়ব। আর সিনেমা দেখার পরেই আমাদের যে কাজটা আর কি সেটা হচ্ছে জাংশন মল ঘোরা। তো তোমাদের সাথে টুকটাক একটুখানি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, বাট পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো কি বলতো, একদিকে ভূতের রাজা দিল আর অন্যদিকে ছিল বাবুর্চি। আমার মনে হচ্ছে একটা রেস্টুরেন্টের মধ্যেই হয়তো পুরোটা। তো এখন চলে এসেছি জাংশন মল, আর এখানে চেনা মানুষকেও অচেনা লাগছে এমনই ব্যাপার, মানে এতটা ভিড়। আমি একটা কথাই ভাবছি যে কোথা থেকে মানুষ এখানে এসেছে, সত্যি কি এনারা সবাই দুর্গাপুরবাসী নাকি আমাদেরই মতো অন্যান্য জায়গা থেকেও এসেছে, সেটাই আর কি একটু সন্দেহ লাগছিল। যাই হোক, ভিড়ের মধ্যে বেশ ঘোরাফেরা করেছি, আর বাকি যা ঘোরাফেরা করেছি সবটাই তোমাদের সাথে শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব।
তো এখন তো পরের দিনের সন্ধ্যাবেলা, তো তারপরের দিনে বেশ অনেকটা আর কি রেস্ট নেওয়ার পরে, আর বুঝতেই পারো যে কোথাও যাওয়া মানেই তো একটা বিশাল আকারের ঘরদোরের অবস্থা হয়ে থাকে। তো সব কিছু সামলিয়ে সকাল দিকটা আর বিকেল থেকে আবারও শুরু করলাম ভিডিও। একটু গেছিলাম জিও মার্টের দিকে, তো এই চালটা আর কি বাড়ন্ত ছিল, তাই চাল নিয়ে আসলাম, নয়তো একদমই ভাত বসতো না। তো এইদিকে রাত্রের দিকে আজকে ভাত রান্না করব, কারণ সকাল দিকে রুটি খাওয়া হয়েছিল আমাদের সবারই, শুধুমাত্র ছেলের মতো একটুখানি ভাত বানিয়ে দিয়েছিলাম। তো ওর বাবা বলল যে রাত্রের দিকে তাহলে ভাত আর একটুখানি সিদ্ধ কিছুই করতে, কারণ কালকে সকাল রাত্রি মিলে বেশ অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে। তো যেহেতু স্বাস্থ্যের কথা চিন্তা আমাদেরকে আগেই করতে হবে, তো তার জন্য যখন একটা দিন রিচ হবে তখন তারপরে 2-3টে দিন একটুখানি তো অফ দিতেই হবে। তো এইদিকে টুকটাক কিছু শেষ হয়েছিল, যেরকম হচ্ছে চিনি, তারপর গোবিন্দভোগ যে আতপ চাল সেটা, তো সেগুলো সমস্ত নিয়ে এসেছি। তবে সবথেকে মজার ব্যাপার যেটা হচ্ছে, আমরা কিন্তু দুর্গাপুরে 25শে ডিসেম্বর ঘুরতে গিয়েও গ্রসারি শপিং করতে ছাড়িনি। তো কী কী কিনেছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। এই যে টুকটাক জিনিসগুলো মাসের শেষ হলেই দেখবে মোটামুটি আমাদের শেষ হয়েই আসে। আর এইভাবে হাতের সামনে আর কি যেসব দোকান থেকে সেখান থেকেই নিয়ে আসা হয়। তবে ওই যে চালটা আনতে গেছিলাম বলে সেখান থেকেই নিয়ে এসেছিলাম আর কি। আর এখানে মুড়ির মিল রয়েছে, কিন্তু আমাদের সেরকম একটা মুড়ি খাওয়া হয় না বলে আমরা এই যে প্যাকেট মুড়িগুলো ইউজ করি। তবে যখন রানীগঞ্জ থেকে মা বাবা আসে তখন কিন্তু ওখান থেকে বেশ সুন্দর একটা মুড়ি নিয়ে আসে, ওটা খুব ফ্রেশ আর খুব ভালো লাগে খেতে। এই যে ওটসটা মোটামুটি অনেক দিন থেকেই এই স্টোর করা ছিল আর কি, ফ্রাই করেই স্টোর করা ছিল। তো সেটাকে এখন আমি বের করে নিলাম কৌটোর থেকে, তার একটা বিশেষ কারণ রয়েছে। তো চলো দেখাবো তোমাদেরকে। তার আগে দেখাই এই যে এগুলো সমস্ত নিয়ে এসেছি কিন্তু আমি দুর্গাপুর থেকে আর কি, দুর্গাপুরের যে স্পন্সার্স তো সেখান থেকে। তো এই যে অর্গানিক ব্রাউন সুগার, এটাই হচ্ছে অরিজিনাল ব্রাউন সুগার জানো তো। আর আমরা যেটা ইউজ করি সেটা কিন্তু জ্যাগরি পাউডার, ওটা কিন্তু ব্রাউন সুগার নয়। তো এই যে চিনির মতো দেখতে কিন্তু কালারটা ব্রাউন। তার সাথে নিয়ে এসেছিলাম অর্গানিকের একটা ডালিয়া আর রাগি ফ্লাওয়ার, কারণ রাগি দিয়ে হয় অনেক সুন্দর সুন্দর রেসিপি, তো খাওয়াটাও ভালো আর কি, বাচ্চা বড় সবারই। তো জাস্ট একটা প্যাকেটই এনেছি, ফার্স্ট টাইম ট্রাই করে আগে দেখি, তারপরে না হয় বড় কেনা যাবে আর কি। তো এখন সুগারটাকে আর ওই রাগি ফ্লাওয়ার আর সাথে ডালিয়া সব কিছু আমি কন্টেনারের মধ্যে ঢেলে দিলাম। আর যেহেতু আমার চিনির কৌটোটায় চিনি শেষ হয়ে গেছিলো, মানে হোয়াইট সুগারটা, তো তাই সেখানে আর কি ব্রাউন সুগারটাই স্টোর করলাম, কারণ এটা থেকে চাটাই বেশি হয়, তো গুড় দিয়ে চাটা খেতে না ওরা একদমই পছন্দ করে না, তাই আমার বেশিরভাগ দিনই না চিনি দিয়ে চা খাওয়া হয়ে যায়। তো এটা চিনি খাওয়া হবে, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে এই ব্রাউন সুগারটা কিন্তু সালফার লেস। তো সালফারটা আমাদের শরীরে কিন্তু অনেকটাই ক্ষতি করে, তাই হোয়াইট সুগারটাকে যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। আর এই যে ফেরার পথে নিয়ে আসলাম একটা আমুল গোল্ড। এখন আমুল গোল্ড দিয়ে চা বানাই, এটা ডেটটাও অনেক দিন থাকে আর চাটাও বেশ ভালো হয়। সাথে নিয়ে আসলাম এই যে ক্রিম রোল যে কেকটা, আমার তো খুব পছন্দের, আর একটা পনির। পনিরটা ঘরে থাকলে না যখন ইচ্ছা হবে এটা ওটা বানিয়ে আর কি খাওয়া যায় চট করে। তো ভাবলাম যে ওইদিকে যখন ডাল আর ভাতটা হচ্ছে, আমি এদিকে ঝট করে কিছু কাজ সেরে নিই। কাজ বলতে এই যে একটুখানি ওটসটাকে আর কি গরম করে নিলাম। ওটসের আটাটাও কিন্তু বাড়িতে বানিয়ে রাখা অনেকটাই ভালো, অনেক হেলদি রেসিপি কিন্তু ওটসের ফ্লাওয়ার দিয়ে হয়, তো তার জন্যই আর কি। তো যাই হোক, এইদিকে ওটসটাকে একটু গরম করে নিয়ে একটু ঠান্ডা হতে দেবো। ততক্ষণে আমি বাদামটাকে একটু রোস্ট করে নেব, জাস্ট ড্রাই রোস্ট আর কিছুই না। একটু বাদামটা লালচে থেকে কালচে হয়ে গেলে এটা নামিয়ে ফেলতে হবে। চট করে কোনো রেসিপি বানালে বাদামটাকে আর আলাদা করে ভাজতে হবে না। ওটসের আটা বানানোর জন্য গ্রাইন্ডারের মধ্যে যেটা ড্রাই আর কি পাউডার হয়, তো তার মধ্যে এটা দিয়ে দিতে হবে। তারপর এটাকে কিন্তু বারে বারে অফ অন অফ অন করে করে কিন্তু এটা তবে গিয়ে একদম পুরো ডাস্টটা হবে, নয়তো কিন্তু মাঝে মাঝে দানা রয়ে যাবে। তো তাই একটু সময় সাপেক্ষ ব্যাপার তো বটেই। তো এটাকেও আমি একটা কন্টেনারের মধ্যে স্টোর করে রাখবো। আর দেখবে ওটসটা এরকম ইউজ করার থেকে যদি আটা বানিয়ে রাখা হয়, খুব বেশি ওটস ইউজ হয় বা খাওয়া হয়। তো এর জন্য নিজেদের হেলথের কথা ভেবে এই টুকটাক কাজগুলো তো আমাদেরকে করে রাখতেই হবে। আর শীতকালের দিনে না ওই সকাল দিকে ছাতু শরবতই বলো বা মুড়ি বলো, এগুলো খেতে কিন্তু একদমই ইচ্ছে করে না। তো সব কাজ শেষে আর কি রান্নাও হয়ে গেছে। তো কয়েকটা টুকটাক বাসন ছিল যেগুলো এখন আর কি ধুয়ে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়ার পরে আরও বাকি কয়েকটা থাকলে সেগুলো ধুয়ে নেওয়া যাবে, তাহলে কাজের চাপটা একটু কম হয়ে যায় এই আর কি। তো এদিকে ভাত, আলু মাখা আর ডাল আর কি হয়েছে। তো তারপরে এদিকে একটুখানি পাকোড়া বানাবো। ফুলকপি আর পেঁয়াজ কেটে নিয়েছি, তো তার মধ্যে আর কি যা যা লাগে, আর একটু চিলি ফ্লেক্স দিয়েছি, খুব ভালো লাগে খেতে। সাথে কালারিংয়ের জন্য একটুখানি কাশ্মীরি পাউডার আর একটু হলুদের গুঁড়ো, আর এদিকে দিয়ে দিলাম একটুখানি কালো জিরে। ব্যাস, এরপর পকোড়া ভেজে নেবো এই আর কি। এই পকোড়া দিয়ে আর ডাল দিয়ে ভাত খেতে অসাধারণ। বিশেষ করে দেখবে দু একদিন যখন একটু রিচ খাওয়া হবে, তারপরে এরকম হালকা খাবার দিলে না যেন মনে হয় অমৃত খাচ্ছি আর কি, এরকম লাগে। তো তার জন্য এখন দুদিন মতো একদমই হালকার মধ্যে কিছু রেসিপি বানিয়ে দিনগুলো চালিয়ে নেব। আর এই জানুয়ারি আর মাস আর কি আসছে মানেই তো আমাদেরকে এদিক ওদিক ঘুরতে যাব, এই সমস্ত থাকবেই। তো সব কিছু মিলিয়ে চুলিয়ে আমার ভিডিওতে সবটাই তোমরা দেখতে পারবে।
আর ইদানিং তোমাদের সাথে আমি কিছু শর্ট ভিডিওর মাধ্যমেও এটা ওটা শেয়ার করে থাকি। তো তাই বলবো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। সুলগ্নাস ব্লগ থেকে এক দিদিভাই কমেন্ট করেছো যে তুমি কি হাউসিংয়ে থাকো? না, আমি হাউসিংয়ে থাকি না, তবে আমি গভর্নমেন্ট একটা কোয়ার্টারে থাকি। তো এটাই আর কি। আর দেখতে অনেকটা হাউসিংয়ের মতো, তো তাই মনে হয় যে এটা হাউসিংই বোধ হয়। তো যাই হোক, এইদিকে কয়েকটা কাপড় জামা ছিল, সেগুলোকে ভাবলাম যে ভাঁজ করে নিই। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়ার পরে রাত্রে যেটুকুনি রান্নাঘরের কাজ থাকে বলতে এটা ওটা ভেজানো, তো সেগুলো আর কি ও এদিকে সেরে দিচ্ছে। আর তার জন্য আমি ভাবলাম এই দিকটা তাহলে আমি গুছিয়ে নিই। আর সৃজনবাবু এখানে আর কি টিভিতে কার্টুন দেখছে, তো খাওয়ার সময়টা কার্টুনটা অফ রাখে, আর এই খাওয়ার পরে একটুখানি আর কি টিভিতে কার্টুন দেখে। তবে খুব একটা বেশিও টিভি দেখে না, কারণ পড়াশোনা বা ড্রয়িং এই সমস্ত নিয়ে ব্যস্ত থাকে। এখন এক্সাম শেষ হয়েছে মানেই তো এখন বুঝতেই পারছো বিশাল আর কি খেলাধুলার বাহার আমাদের এই কোয়ার্টারে। তো যাই হোক, এখান থেকেও একটা খুব সুন্দর অনুষ্ঠান হবে, তোমাদের সাথে সেই সেলিব্রেশনটা যতটা পারবো আমি শেয়ার করব।
দরবার পর্যন্ত পথে যদি কেউ তোমাকে ইলিশ মাছের দাম জিজ্ঞাসা না করে, তাহলে যোগ্য পুরস্কার পুরস্কৃত করা হবে তোমাকে, অন্যথা তিরস্কার, অন্যথায় তিরস্কার।
এখন একটু একটু পড়তে শিখছে, তাই পড়ার প্রতি একটু ইন্টারেস্ট হয়েছে দেখছি। গল্পের বই নিয়ে নিজেই বসে পড়েছে, আর বাবা মাকে শুধু বারে বারে ডাকছে আর বলছে শুনছো তো, আমি কিন্তু গল্পটা পড়ছি, তোমরা কিন্তু শুনবে, হ্যাঁ। তো আমরা নিজে নিজের কাজে ব্যস্ত থাকলেও ওর দিকে মনটা দেওয়ার চেষ্টা করছি বা গল্পটা শোনার চেষ্টা করছি। তবে কি বলতো, আমি যখন কাজ করি তখন আমার অন্যদিকে ধ্যান একটু কমই থাকে বা একটু অন্য মনস্কতায় থাকি আর কি। কিন্তু ওর বাবা হচ্ছে ভীষণ ওর প্রতি কনসার্ন, তো ও যতগুলো কথা বলবে বা যা বলবে সব কিছুতে কিন্তু সাথে সাথে ওকে রিপ্লাই দেওয়া বা ওর দিকে ধ্যান দেওয়া, এই ব্যাপারটা কিন্তু ওর মধ্যে ভীষণভাবে রয়েছে। তো ফ্রিজটা ভাবলাম যে রাখতে এসে ভীষণ অগোছালো হয়ে গেছিলো, আর এই অগোছালো জিনিস আমি একদম পছন্দ করি না। তো ঠিক আছে, একটুখানি 10 মিনিট সময় লাগবে হয়তো খুব বেশি হলে, ফ্রিজটাকে একটু অর্গানাইজ করে নেওয়া যাক। আর এই দেখবে একটু টুকটাক যদি এটা ওটা দেখে একটু গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু একদম ডিপ ক্লিনিংটা খুব কমই করতে হয় বলতে গেলে। আমি তো মনেই পড়ে না যে আমি ফ্রিজটা ডিপ ক্লিনিং করেছি বলে কেনার পর থেকে। তো এই যে গুছিয়ে রেখে দিলাম, আর গুছিয়ে রাখলে হাতের সামনে সমস্ত জিনিস পাওয়া যাবে। আর কি বলো না, অনেক সময় এমনও হয় ফ্রিজের ভেতরে অনেক জিনিস রয়ে যায় যেগুলো আমাদের খেয়ালই থাকে না, তো একটুখানি যদি সেগুলো দেখে নেওয়া যায় তাহলে কিন্তু সমস্ত জিনিসটাই ঠিকঠাকভাবে আর কি ইউজ হয়।
তো এসেছিল দুটো পার্সেল আজকে, আর খুবই প্রয়োজনীয়। তাই ভাবলাম যে কিচেনের জিনিস দেখতে তো আমরা সকলেই পছন্দ করি, আর কি বলো না, যেগুলো আমার মনে হয় ভীষণ ইউজফুল সেগুলো আমি সবসময় তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। অনেক দিন পরেই কিছু অর্ডার দিলাম বলতে গেলে, আগেটাই না খুব অর্ডার দেওয়ার নেশা হয়ে গেছিলো। তো তারপরে নিজেকে একটু কন্ট্রোল করেছিলাম যে না, আর আমি কিছুতেই অনলাইন শপিং অ্যাপগুলো খুলবো না। তো সেই করে আর কি নিজেকে কন্ট্রোল করেছি, যখন ঠিকঠাকভাবে থাকতেও পেরেছিলাম। কিন্তু এটা সত্যিই ভীষণ আর কি এসেন্সিয়াল জিনিস ছিল আমার। আসলে এয়ার ফ্রায়ারটা কিনেছি, ওটাকে না ইউজ করতে পারছি না ঠিকঠাক। তো দেখলাম যে এই সিলিকনের যে বাউলগুলো, এগুলো কিন্তু ভীষণ ভালো আর রিইউজেবল সব থেকে বড়। তো এটা ধুয়ে নিলে কিন্তু অনেক দিন পর্যন্ত এগুলো ইউজ করতে পারবে। তো যেহেতু সিলিকন, তার জন্য শরীরে কিন্তু ক্ষতিকরও নয়, তাই এটা নিয়েছি দুটো। তবে কালারটা একই চলে এসেছে বলে মনটা একটু খারাপ হয়ে গেছিলো। আর কেকের টিনগুলো অর্ডার দিয়েছিলাম খ্রিস্টমাসে কেক বানাবো বলে, কিন্তু বাবু খ্রিস্টমাস পেরিয়ে এসেছে, তো কিছু করার নেই। তোমাদের সাথে আমি শীতকালে অনেক কিছু রেসিপি শেয়ার করতে পারবো বা অনেক ধরনের কেকের রেসিপি শেয়ার করতে পারবো। ওই যে যখন লকডাউন ছিল সেই টাইমটাতে প্রচুর কেক এটা ওটা বানিয়েছিলাম, তো তারপরে আর কি মানে আর সময় হয়ে উঠতো না বা সেই এনার্জিটা আর ছিল না। এখন কেন জানি না মনে হচ্ছে হ্যাঁ আবার সেই উদ্যমটা ফিরে পাচ্ছি তোমাদের ভালোবাসায় অবশ্যই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। তোমাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই যে ফেরার পথে একটু টুকটাক সবজি নিয়ে এসেছিলাম, এগুলো খোলা এভাবেই রেখে দিলাম, কারণ কালকে সকালে আবার রান্না করতে হবে। আর এই যে আমার বরমশাই এই কাজটা করে দিয়েছে। এই হাতে হাতে দুজনে মিলে সারাটা দিন টুকটুক করে ঠিকই চলে যায়, আর সাথে থাকে তোমাদের অফুরন্ত ভালোবাসা। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই, tata, bye bye, good night.